হাই বন্ধুরা, Jhuma Bengali kitchen থেকে ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজকের রেসিপি হলো বিরিয়ানি। আর আমার এই বিরিয়ানি কোনো বড় রেস্টুরেন্ট থেকেও কম নয়। সবার প্রথমে চিকেন বিরিয়ানি বানানোর জন্য চিকেনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। প্রয়োজন অনুসারে লঙ্কার গুঁড়ো ও লবণ দিয়ে একটু ম্যাগনেট করে নিলাম। আদা রসুনের পেস্টও দিলাম, দিয়ে ভালো করে ম্যাগনেট করে কুড়ি মিনিটের জন্য ঢেকে রেখে দিলাম। এরপর পাঁচ মিনিট মতো আলুটা সিদ্ধ করে নেব। আর আলু সিদ্ধ করার সময় লবণ ও সামান্য একটু কালার দিয়েছি। তবে এই কালারটা আমি সব জায়গায় বিরিয়ানিতে ব্যবহার করব না, কারণ এই কালারে আমাদের শরীরে অনেক ক্ষতি করে। আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার পেঁয়াজ ভেজে আমি বেরেস্তাটাও তৈরি করে নিলাম। তবে বন্ধুরা, তোমরা তো অনেকেই বিরিয়ানি বানাও, তো এইভাবে একদিন কাঠের জালে বিরিয়ানি বানিয়ে খেয়ে দেখো, খুব সুন্দর লাগবে। এরপর চিকেনগুলো আমি দুই থেকে তিন মিনিট করে ভেজে তুলে নেব, কারণ চিকেনের গন্ধটা কেটে যাবে। আমি এখানে দুই কিলো চিকেন নিয়েছি, আড়াই কিলো চাল নিয়েছি আর দু কিলো আলু নিয়েছি ও দেড় কিলো পেঁয়াজ নিয়েছি। পনেরো জনের মতো বিরিয়ানিটা হচ্ছে। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো চিকেনটা আমার সব ভাজা হয়ে গেছে। এরপর আমি ঝোল বানানোর জন্য ওই তেলের মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। ঠিক দু তিন মিনিট পর লবণ, আদা রসুন বাটা ও লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। দেখো মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখন বিরিয়ানির মশলাটাও দিয়ে দিলাম। ঠিক দু তিন মিনিট হয়ে গেছে। এরপর জলটা ঢেলে দিলাম, দিয়ে ঝোল বানিয়ে নিলাম। তিন থেকে চার মিনিট হয়ে গেছে। এখন দেখো ঝোলটা ফুটে গেছে। মাংস ভেজে সাজিয়ে রাখছিলাম হাঁড়ির মধ্যে, এখন ঝোলটা নামিয়ে ঢেলে দিলাম। এরপর সিদ্ধ করা আলুগুলো এক এক করে সাজিয়ে দিলাম। ঠিক পাঁচ মিনিট দমে বসিয়ে দিলাম। আলু, ঝোল ও মাংস পাঁচ মিনিট ফুটে গেছে, নামিয়ে রেখে দিয়েছি। এরপর ভাতের জল গরম হয়ে গেছে। এখন প্রয়োজন অনুসারে লবণ, কেওড়া জল, গোলাপ জল দিয়ে দিলাম। বিরিয়ানির চালটা তিরিশ মিনিট আগেই ভিজিয়ে রাখছিলাম। আর এখন ভাত বানানোর জন্য চালটা ঢেলে দিলাম। ভাত ফুটে গেলেই সাত থেকে আট মিনিট লাগবে আমার ভাত হতে। এবার ভাতটা হয়ে গেছে আর হাঁড়িটা রেডি করে নিয়েছি। এখন ভাতগুলো জল ঝরিয়ে ছান্তার সাহায্যে এইভাবে মাংস ও আলুর মধ্যে সাজিয়ে নিচ্ছি। সঙ্গে আছে দুই মেয়ে, একজন বিরিয়ানির মশলা ও বেরেস্তা সাজিয়ে দিচ্ছে আর এক মেয়ে দুধ ও আতর গুলে ভাতের মধ্যে ছড়িয়ে দিচ্ছে। এখানেও কিন্তু আমি কালার ব্যবহার করব না, কারণ কালারটা খুবই ক্ষতিকারক জিনিস। এখন বিরিয়ানির হাঁড়ি আমার সাজানো কমপ্লিট। এবার উপর থেকে ঘিটা ছড়িয়ে দিলাম। এরপর হাঁড়ির ঢাকা আটকানোর জন্য কিছুটা আটা মেখে হাঁড়ির উপরে চারি সাইডে এইভাবে দিয়ে ঢাকনাটা এইভাবে আটকে দিলাম, যাতে হাওয়া ও বাষ্প না বার হয়। উনানের আগুন কম করে পনেরো মিনিট দমে বসিয়ে দিলাম। হাঁড়িটা নামিয়ে নিয়ে আসলাম। আরও দশ মিনিট পর হাঁড়ির ঢাকা খুললাম। এখন দেখো আটাটা চারো সাইডে শক্ত হয়ে বসে গেছে। এইভাবে খুন্তির সাহায্যে তুলে ফেলে দিলাম। এখন দেখো আমার এই কালার ছাড়া বিরিয়ানি কেমন লাগছে। বন্ধুরা, দেখতে যেমনই হোক না কেন আমার এই বিরিয়ানি খেতে কিন্তু দারুণ টেস্ট। বন্ধুরা, আমার এই বিরিয়ানির রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানেই শেষ করলাম, ফিরে আসছি আবারও এক রেসিপি নিয়ে। এখন সুস্থ থেকো।